মনে রাখবেন, এই গাছের ছায়ায় যখন আমি এসে দাঁড়ালাম, এই গাছ আমাকে জিজ্ঞাসা করবে না আপনি হিন্দু না মুসলিম, আপনার গায়ের রং ময়লা না কালো, আপনি কোন জাতির, কোন ধর্মের, কোন বর্ণের। বিশ্বাস করুন, আপনাকে এটা জিজ্ঞাসা করবেন আপনার ধর্ম কি, আপনার নাম কি, আপনার পরিচয় কি। এই গাছ কিন্তু আমাকে আশ্রয় দান করবে, এটাই হচ্ছে তার ধর্ম। সুতরাং গাছেদের কোনো ধর্ম হয় না। যে মানুষরা গাছেদের ধর্ম খুঁজছেন, সব কিছুতে ধর্মের গন্ধ খুঁজে পাচ্ছেন, তারা তাদেরকে বলবো আপনারাই সবচেয়ে বড় অধার্মিক। কারণ গাছেদের একটি ধর্ম, মানবতার কল্যাণ সাধন, এবং সেই কল্যাণ সাধন করতে গিয়ে সে কখনোই বিভেদের আশ্রয় নেয় না। আমরাও যদি গাছেদের মতো হতে পারি, আসুন না আমরা গাছেদের কাছে থেকে কিছুটা শিক্ষা নিই, আসুন না আমরা ভেতর থেকে কিছুটা গাছ হয়ে উঠি, গাছেদের মহান শিক্ষায় দীক্ষিত হই, আসুন আমরা গাছ মানুষ হয়ে উঠি, গাছেদের মতো হয়ে উঠি, সকলকে আশ্রয় দিই, সমস্ত মানব সভ্যতাকে আশ্রয় দিন, সমস্ত মানব সভ্যতাকে আশ্রয় দিই, তাদের বংশ পরিচয় কৌলিন্য না জেনে। আমরা সবাই মানুষ এবং অন্য মানুষের কল্যাণ করাই হচ্ছে আমাদের কাজ। এটা যেমন আমরা গাছের কাছে পেয়ে থাকি, সেই শিক্ষাটা আমাদের জীবনে আমরা অর্পণ করি। গাছ কখনো জিজ্ঞাসা করে না যে আপনি হিন্দু না মুসলিম। গাছের ধর্ম হলো মানবতাকে, সমগ্র মানব জাতিকে এবং এই জীববৈচিত্র্যের যা কিছু প্রাণী আছে তাদের অনেকেই আশ্রয় দান করা। সুতরাং আপনার কাছেও কেউ যদি যায়, বিভেদহীনভাবে আপনি তাকে সাহায্য করুন, অথবা আপনি নীরব থাকুন, অথবা আপনি বিরত থাকুন, কিন্তু তার ক্ষতি করবেন না। আসুন আমরা গাছ হই ভেতর থেকে, আসুন আমরা চেতনায় গাছ হই, আসুন আমরা বিবেক বৃক্ষ হয়ে উঠি।